আজকে আপনাদের সাথে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিশেষ একটি বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির অ্যাডমিট কার্ড ডাউনলোড করার একটা নতুন আপডেট আসছে, এই আপডেটটা আপনাদের বলে দিব। কারণ আপনাদের ভিতরে অসংখ্য শিক্ষার্থী রাজশাহী ইউনিভার্সিটিতে এবছরে ভর্তি পরীক্ষা দিবেন। এই রাজশাহী ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা যেহেতু এবার কয়েকটা কেন্দ্রে অনুষ্ঠিত হবে, এর জন্য অ্যাডমিট কার্ড নিয়ে একটা জটিলতা সৃষ্টি হয়েছিল, সেই জটিলতার সমাধান কিন্তু হয়ে গেছে। তো এই অ্যাডমিট কার্ডটা আপনি কবে ডাউনলোড করতে পারবেন বা কবে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে, এটা নিয়ে যে বিশেষ বিজ্ঞপ্তিটা আসছে এই বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করবে। এর জন্য আপনি যদি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথম যে বিজ্ঞপ্তিটা আসছে সেটা হলো যে আপনারা যারা রাজশাহী ইউনিভার্সিটিতে যে পছন্দক্রম বা কেন্দ্রর যে চয়েস লিস্টটা দিয়েছিলেন, সেই কেন্দ্রের চয়েস চয়েস লিস্টে আপনি প্রথম যে কেন্দ্রটা চয়েস লিস্টে দিয়েছিলেন সেই কেন্দ্রে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। অর্থাৎ এটা আপনাদের জন্য অবশ্যই অবশ্যই একটা সুখবর, কারণ অনেকের এরকম একটা সমস্যা হয়েছিল, কেন্দ্র একটা দিছে বাট পরীক্ষার কেন্দ্র পড়ছে দূরে কোথাও, বাট এটা এখন আর হচ্ছে না। আপনি যে চয়েস লিস্টের প্রথম যে কেন্দ্রটা দিয়েছিলেন, আপনি সায়েন্স, আর্টস, কমার্স বা যে ইউনিটে আবেদন করেন না কেন আপনি ওই কেন্দ্রে পরীক্ষা দিতে পারবেন। এবং এই পরীক্ষাটা মেনলি এবার এবছরে দুইটা শিফটে অনুষ্ঠিত হচ্ছে। তবে বি ইউনিটের পরীক্ষা মেনলি অনুষ্ঠিত হবে এপ্রিলের বারো তারিখে একটা শিফটে এগারোটা থেকে বারোটা। তবে এ এবং সি ইউনিটের পরীক্ষা দুইটা শিফটে হবে। এ ইউনিট যেটা মানবিকের সেটা উনিশ এপ্রিলে এগারোটা থেকে বারোটা একটা শিফটে পরীক্ষা হবে, আর একটা হবে আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত একটা শিফটে পরীক্ষা হবে। আবার সি ইউনিটে যারা বিজ্ঞানের যে ইউনিটটা সেখানে ছাব্বিশ এপ্রিল পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেটার পরীক্ষা দুইটা শিফটে অনুষ্ঠিত হবে, এগারোটা থেকে বারোটা একটা শিফটে, আর হলো আড়াইটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত একটা শিফটে। তবে বি ইউনিটের একটা শিফটে আর হলো এ এবং সি ইউনিটে দুইটা শিফটে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এখন এই পরীক্ষার যেহেতু দুইটা শিফটে অনুষ্ঠিত হবে, তাহলে আপনাকে অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। তবে এর আগে যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলেন সেই অ্যাডমিট কার্ডটা কিন্তু বাতিল হয়ে গেছে, মানে ওই অ্যাডমিট কার্ডটা আর কার্যকর হবে না। এখন নতুন করে আপনাকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে তেরো তারিখ থেকে, তেরো তারিখ থেকে বিকাল চারটা থেকে এই এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটে লগ ইন করার মাধ্যমে আপনার রোল আর রোল দেওয়ার মাধ্যমে আপনি আপনার নতুন কেন্দ্রসহ যে প্রবেশপত্র সেই প্রবেশপত্র আপনি ডাউনলোড করতে পারবেন। তবে যখন আপনি ডাউনলোড করবেন তেরো তারিখে বিকাল চারটার পর, সেখানে কিন্তু এক্স্যাক্ট আপনার কোন রুমে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা উল্লেখ করে দেওয়া থাকবে না। সেটা যদি জানতে চান আপনাকে অবশ্যই অবশ্যই পরীক্ষার তিন দিন আগে আপনাকে কি করতে হবে, এই ডাউনলোডটা যখন আপনি অ্যাডমিট কার্ডটা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করবেন সেখানে আপনাকে কোন রুমে পরীক্ষা অনুষ্ঠিত হবে বা কক্ষ সহ ভবন সহ সেখানে উল্লেখ করে দেওয়া থাকবে। এখন আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে এটা কেন তিন দিন আগে জানাচ্ছে। এর কারণটা হলো এবছরে যেহেতু রাজশাহী ইউনিভার্সিটিতে অনেকগুলো কেন্দ্র, যেমন ঢাকাতে তিনটা কেন্দ্র পড়বে, ঢাকা ইউনিভার্সিটিতে, শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে, পাশাপাশি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। চট্টগ্রামে কেন্দ্র পড়বে, রাজশাহীতে কেন্দ্র পড়বে, খুলনাতে, রংপুরে। তো এতগুলা কেন্দ্র তো আসলে এত আগেই তো আসলে সিট প্ল্যান করা পসিবল না। তো সাধারণত দেখা যায় পরীক্ষার তিন দিন বা চার দিন আগে সিট প্ল্যানটা করে। এর জন্য ওই তিন দিন বা চার দিন আগেই কিন্তু আপনি যখন অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করবেন তখন কিন্তু আপনি কোন কক্ষে পরীক্ষা দিবেন বা আপনার কেন্দ্রে কোন ভবনে পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটা পাওয়া যাবে। এজন্য আপনাদের অবশ্যই অবশ্যই পরীক্ষার আগে তিন দিন পূর্বে আপনাকে অবশ্যই অবশ্যই অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে নিয়ে তারপর পরীক্ষা হলে যেতে হবে। কারণ তখন আপনি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করলে যে অ্যাডমিট কার্ডটা পাবেন সেখানে আপনার কেন্দ্রটা উল্লেখ করে দেওয়া থাকবে, ভবন উল্লেখ করে দেওয়া থাকবে, কোন কক্ষে আপনি পরীক্ষা দেবেন সেটা স্পষ্টভাবে উল্লেখ করে দেওয়া থাকবে। এজন্য আপনার জন্য সুবিধা হবে কে মানে আপনার কোন রুমটা খুঁজে পেতে। অনেক সময় দেখা যায় যে আপনার নির্দিষ্ট আসন অনেকে খুঁজে পায় না, তখন অনেকে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে চায়। এটা কিন্তু এবার এবছর হবে না। আপনাকে যেই কক্ষে, যেই ভবনে, যেই রুমে পরীক্ষার সিট পড়বে সেখানে আপনাকে কিন্তু পরীক্ষা দিতে হবে। এজন্য পরীক্ষার তিন দিন পূর্বে আপনাকে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে প্রিন্ট করে নিয়ে পরীক্ষা হলে কিন্তু যেতে হবে। আর অ্যাডমিট কার্ডটা মেনলি এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন। তো এখন প্রশ্ন হলো এর পাশাপাশি অনেকে এবার জানতে চাচ্ছে যে মানবন্টনটা কেমন হবে। একবার করে মানবন্টনটা আপনাদের বলে মানবন্টনটা বলে দিই। মানবন্টন এ ইউনিটের ক্ষেত্রে এখানে সকল ইউনিটের শিক্ষার্থী পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে বাংলা থেকে প্রশ্ন আসবে, ইংলিশ থেকে প্রশ্ন আসবে, জিকে থেকে প্রশ্ন আসবে। বি ইউনিটের ক্ষেত্রে সকলে পরীক্ষা দিতে পারবে। বাণিজ্য শিক্ষার্থীর ক্ষেত্রে বাংলা, ইংলিশ, ব্যবসা সংগঠন, হিসাব বিজ্ঞান, ফাইন্যান্স এবং উৎপাদক থেকে উত্তর করতে হবে। আর অবাণিজ্যর ক্ষেত্রে বাংলা, ইংরেজি, জিকে। তবে জিকের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র জিকে না, এই জিকের ভিতরে কিন্তু অনেক কিছু আছে। আপনি একটু সার্কুলার দেখে বা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ব্যাংক দেখে জিকেটা একটু ভালো করে পড়বেন। আর আইসিটি থেকে উত্তর করতে হবে। আর সি ইউনিটের ক্ষেত্রে ফিজিক্স পঁচিশ, কেমিস্ট্রি, আইসিটি, আর এই যে তিনটা আছে এই তিনটা থেকে যে কোনো একটা উত্তর করতে হবে। আর অবিজ্ঞানের ক্ষেত্রে এক্ষেত্রে বাংলা, ইংরেজি, জিকে, ভূগোল, মনোবিজ্ঞানের তিনটার ভিতরে যে কোনো একটা উত্তর করতে হবে। তো যারা রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন অবশ্যই ভালো করে প্রস্তুতি নেবেন। তো যারা যাচ্ছেন রাজশাহী ইউনিভার্সিটির পাশাপাশি গুচ্ছর জন্য এখন থেকে ভালো করে প্রস্তুতি নিয়ে আপনারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট ব্যাচে ভর্তি হতে পারেন। এটার অলরেডি ভর্তি চলতেছে। যারা এখনও ভর্তি হননি দ্রুত ভর্তি হয়ে যান। আমাদের এখন ডিসকাউন্ট চলতেছে। ডিসকাউন্টটা চলবে হলো পাঁচশো টাকা ডিসকাউন্ট, যদিও কোর্স ফি দুই হাজার টাকা। তবে পনেরো তারিখ পর্যন্ত আমাদের ডিসকাউন্ট চলতেছে, অর্থাৎ পনেরো তারিখের ভিতরে যদি আপনি ভর্তি হন তাহলে সেক্ষেত্রে পনেরোশো টাকা দিয়ে ভর্তি হতে পারবেন। এবং এই কোর্সে ভর্তি হলে মেনলি যারা সায়েন্সের শিক্ষার্থী তারা ঘরে বসেই ভালো একটা প্রস্তুতি নিতে পারবেন। বিশেষ করে সামনে যেহেতু কৃষি গুচ্ছের প্রস্তুতি অনেকে নিতে যাচ্ছেন, অনেকে গুচ্ছের জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, পাশাপাশি রাজশাহী ইউনিভার্সিটির জন্য প্রস্তুতি নিতে যাচ্ছেন, এই একটা কোর্সে ভর্তি হলে আপনার এই একসাথেই প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান এই নাম্বারেই পনেরোশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভর্তি করে নেওয়া হবে। আমাদের অনলাইন এক্সাম ব্যাচও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটার কোর্স ফি পাঁচশো টাকা। ভর্তি হওয়ার জন্য এই নাম্বারে পাঁচশো টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। তো এই হলো রাজশাহী ইউনিভার্সিটির নতুন আপডেট আপনাদের জানিয়ে দিলাম। আশা করি আপনি প্রস্তুতি ভালো করে নেবেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।